বাবু,
আমি শুধু জানতে চাই, তোমরা সকলেই যেভাবে বলা বলি করো প্রকাশ করে বলতে পারো না।
আপনার ভয়ে বাবু।
আমার ভয় নির্ভয় বলো,
হ্যাঁ না, হুটু পাটাল করা করার দরকার নাই।
বলো নির্ভয় বলো।
বলছি কি, মানে আমাদের তো অনেক দিন হয়ে গেল আসা, বাড়ি যাওয়ার মন টানে না বাবু।
দেখতে দেখতে আজ আমাদের একটি যুগ কেটে যায়।
হ্যাঁ,
আজ তোমরা যখন বলো দেশে ফিরে যাব, তোমাদের ইচ্ছায় আমার ইচ্ছা, চলো সেই দেশে ফিরে যাব।
হ্যাঁ, বাড়ি যাবেন?
হ্যাঁ,
মাইরি বিদ্যা হুড়কি কেন মারছেন?
এইভাবে প্রতিবাদ করতে হয় না, চোখে চোখ রেখে কথা বলতে হয় না।
না মানে আমার বিশ্বাস হয় না তো।
সম্মান দিলে সম্মান পাওয়া যায়।
হ্যাঁ,
আমি শুধু বলতে চাই, বলো মাঝিদের বলে দাও সারি সারি নৌকায় যেন পাল তুলে দেয়।
পাল তুলে দাও, আমরা বাড়ি যাব। দাদা আমার একটা গল্প আছে।
কে কি রে, কি গল্প?
ব্যাপারটা হলো কি, যখন এখানে বাণিজ্য করতে আসি বাবুর সঙ্গে, তখন আমি নতুন নতুন বিয়ে করেছিলাম।
হুম, আসি। আচ্ছা আচ্ছা,
তখন আমার বোর পেটে একটা বাচ্চা ছিল। হ্যাঁ, তো এখন হয়তো হয়ে যাবে।
হুম, হ্যাঁ
এখন আমি যদি বাড়ি যাই, মোটামুটি বারো বছর পর যদি বাড়ি যাই, বাবা বলে ডাকবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
কি বললি?
বাবা বলে ডাকবে, চিনতে পারবে আমাকে?
বাবা বলবে না? তোকে চিনতে হবে না, ওর মায়ে চিনিয়ে দিবে এটা তোর বাবা।
চিনিয়ে দিবে? তাহলে তো কোনো ব্যাপার নাই, তাহলে বাড়ি যাব।
আচ্ছা ভাই,
বলে দাও
হ্যাঁ
আমরা তো যখন দেশে যাব মনের সুখে মনের আনন্দে একটা ভাটিয়াল সুরের গান লাগাতো ভাই।
হ্যাঁ, একদম ভাটিয়াল সুরে।
হ্যাঁ
ঠিক আছে, চলো চলো তাহলে।
মাঝি ভাই,
বাবু,
সারি সারি নৌকায় পাল তুলে দেয়।
তাই হবে বাবু।
বেশ। ওই আমার ভোরা গাঙে ঝড় উঠেছে, তাই কাঁপে তরি। আমার ভোরা গাঙে ঝড় উঠেছে, তাই কাঁপে তরি। আমার ভোরা গাঙে ঝড় উঠেছে, তাই কাঁপে তরি। তুমি কান্ডার হয়ে আমার নায়ে, তুমি কান্ডার হয়ে আমার নায়ে, মিনতি তোমায় করি। ভরা গাঙে ঝড় উঠেছে, তাই কাঁপে তরি। আমার ভরা গাঙে ঝড় উঠেছে, তাই কাঁপে তরি। জয় জয়।
আর সামনে আছে ছোটি বড় ঢেউ, পারে যেতে যেতে তারা রাজি নয় তোকে। আর সামনে আছে ছোটি বড় ঢেউ, আর পারে যেতে যেতে তারা রাজি নয় তো কেউ। তারা গায়ে জোরে দখল করে, গায়ে জোরে দখল করে, মিনতি তোমায় করি। ভরা গাঙে ঝড় উঠেছে তাই কাঁপি তরি আমার, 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 ভরা গাঙে ঝড় উঠেছে তাই কাঁপি তরি।
এগিয়ে চলো।
বাবু
তুমি বেহুলা বলে ডাকো গো। এ কি? ও এ কি? এ কি দেখি আর
কে
বাবু বাবু জলে আগুন লেগেছে বাবু।
কি দেখছি?
এ কি?
জলে আগুন নয়, জলে আগুন নয়, হয়তো কোনো শত্রু আমাদের আক্রমণ করেছে।
হ্যাঁ শত্রু।
এইবার আমাদের এগিয়ে যেতে হবে, দেখতে হবে কে শত্রু না কোনো এসেছে মিত্র।
না না, ওগো প্রভু,
দাঁড়াও, চেষ্টা করবে না পালিয়ে যাওয়ার।
হ্যাঁ
আমি শুধু জানতে চাই তুমি কোনো দেবী না কোনো দানবী না কোনো মানবী, দাও তোমার পরিচয়, নইলে তোমাকে আমি
হ্যাঁ ও
না
ছেড়ে দেব না।
না না গো না, আমি যে নয় গুণ দেবী নয় গুণ দানবী, আমি যে এক মানব,
তুমি মানব,
আমি যে বড়ই তো কিন্তু এক নারী গো।
আমাদের মতো রক্তে মাংসে গড়া তুমি সেই মানব।
হ্যাঁ গো বাবা,
আহা মরি মরি কি রূপের মাধুরী, কোনদিন এই রূপ আমি নিজ নয়নে দেখিনি। সত্যি বলছো তুমি হচ্ছ মানবী, কোন দেবী নয়, দেবাংশে তোমার জন্ম নয়।
না গো বাবা না, আমি যে তোমাদের মতো এক সাধারণ মানব।
কেন? তাই যদি হয়ে থাকে কেন তুমি এই সাগর জলে ভেসে যাচ্ছ? কেন তুমি উজান পথে চলে যাচ্ছ? বলো তোমার পরিচয়, বলো কেন তুমি ভেসে যাচ্ছ?
হ্যাঁ
ওগো বাবা, আমি যে কে হতভাগিনী নারী গো, বাসর ঘরে নিজের স্বামীকে হারিয়েছি, তাই তো মৃত স্বামীকে বক্ষে লয়ে ভেসে যায় এই সাগর জলে স্বামী ফিরে পাওয়ার আশায়।
কি বললে? সাগর জলে তুমি ভেসে যাচ্ছ, আজ তুমি স্বামী হারা সর্বহারা,
গো গো বাবা,
অন্তরে বিশ্বাস নিয়ে তুমি ভেসেছে এই সাগরের জলে।
সত্যই বলেছেন আপনি
ভগবান,
বাবু বাড়ি যাওয়ার জন্য মনটা সাই সাই করছে, চলেন না,
দাঁড়াও মাঝি, যাব।
মেলা দেরি হয়ে গেল যে।
হতভাগীকে যখন সামনে পেয়েছি, আমি নেব তার পরিচয়। কেন সে সাগর জলে ভেসে যায়, কি হয়েছে তার? ওগো মা, একটিবার তুমি বলতে পারো
বাবা।
তোমার এই দুঃখের কাহিনী?
বাবা গো,
হয়তো কোনো পশু পাখি, কোনো মানুষ হয়তো শুনতে চাইনি তোমার কাছে।
বাবা,
আজ মনের বেদনা মনে নিয়ে তুমি ভেসে যাচ্ছ। বলো না মা, কি হয়েছিল তোমার?
ওগো বাবা,
মাঝি
বাবু
বলে দাও, কোনো শত্রু নয়, তোমরা বিশ্রাম করবে, যেতে হবে আবার সেই আমাদের
বেশ বেশ, তাই হবে বাবু।
বাবা গো,
দেশে। বলো বলো,
বড় আশা করে আমার পিতা আমাকে বিবাহ দিয়েছিলেন। রাজ পরিবারের জন্ম আমার, রাজ পরিবারে হয়েছিল বিবাহ, কিন্তু ভাগ্যদোষে ভাগ্যদোষে বাসর ঘরে আমার স্বামীকে কাল সর্পে দংশন করেছে বাবা।
কি বললে? তুমি রাজকন্যা,
গো বাবা,
রাজ পরিবারে তুমি একজন।
সত্যই বলেছেন আপনি।
আজ তুমি হতভাগী জনম দুঃখিনী, লময় বাসর ঘরে তোমার স্বামীকে তুমি হারিয়েছ। ওগো মা,
বাবা গো,
চলার পথে তুমি ভুল করেছো মা।
ভুল?
যে একবার চলে যায় সে কোনোদিন ফিরে আসে না।
এ কি বলছেন আপনি বাবা?
আমি তোমাকে সত্যিই বলছি, তুমি যখন আমাকে বাবা বলে রেখেছো, বাবার কর্তব্য তুমি করতে দাও।
বাবা,
বিশ্বাস করে তোমার ওই স্বামীর মৃতদেহটা আমাকে দাও।
বাবা,
ওই দেখা যায় শ্মশান, শ্মশানে আমি সৎ কাজ করে
না না বাবা,
আজ তোমাকে আমি নিয়ে যাব আমার ঘরে।
আর বলবেন না বাবা, আর বলবেন না।
ওগো মা,
বাবু বাড়ি চলেন না, হেই
দাঁড়াও মাঝি, আমি সর্বহারা,
ওগো বাবা,
ভাল লাগে না।
আমি নিঃসন্তান, আমার কোনো কন্যা সন্তান নেই,
বাবা গো,
আমার বাবু বাঁঝা।
কোনো আমার পুত্র সন্তান নেই। তাই তো মনে মনে ভেবেছি তুমি যখন বাবা বলে ডেকেছ, আজ আমি নিয়ে যাব আমার ঘরে, তুমি আমাকে বাবা বলে ডাকবে, আমি তোমাকে মা বলে ডাকবো।
বাবা, বাবা গো, আপনি আমাকে ক্ষমা করবেন বাবা, ক্ষমা করবেন।
হ্যাঁ মা,
আপনার কথা আমি রাখতে পারলাম না বাবা।
কি বললে?
আমি যে আমার স্বামীকে আপনাকে দাহ করতে দিতে পারবো না বাবা, পারবো না।
হায় রে নিষ্ঠুর নিয়তি, কত খেলাই না খেলেছ এই হতভাগী মর্ত মর্তের মানবী। আজ তুমি সর্বহারা, তাও তোমার অন্তরে বিশ্বাস,
হ্যাঁ বাবা,
মৃত স্বামী আবার তুমি ফিরে পাবে।
আমার যে পূর্ণ বিশ্বাস রয়েছে বাবা।
তোমার ইচ্ছাই আমার ইচ্ছা মা, যে সাধনা করেছো সেই সাধনায় তোমাকে বাধা দেব না।
বাবা,
ও
বাবা গো,
আমি শুধু জানতে চাই তোমার শ্বশুর কুলের পরিচয়।
বাবা,
তোমার শ্বশুর ঠাকুর নিষ্ঠুর পাষাণ, মায়া মমতা বলতে কিছু নেই।
বাবা, না বাবা,
সোনার মতো প্রতিমাকে ওই সাগরের জলে ভাসিয়ে
না, না, না।
সে কি করে থাকতে পারে ঘরে বলো?
ওগো বাবা, আমার শ্বশুর ঠাকুরকে আপনি আর অমন করে কটুবাক্য বলবেন না বাবা।
মা,
ওনার যে কোনো দোষ নেই, উনি যে আমাকে বাধা দিয়েছিলেন।
তোমাকে বলেছিল,
হ্যাঁ গো বাবা,
তোমাকে যেতে নিষেধ করেছিল,
সত্যি বলেছেন আপনি।
তবু তুমি যাচ্ছ অন্তরে বিশ্বাস নিয়ে ওই সাগরের জলে ভেসে দেবতা নগরে।
হ্যাঁ গো বাবা,
মা, একটিবার বলো তোমার সেই শ্বশুর ঠাকুরের নাম।
কিন্তু বাবা,
যদি কোনোদিন সাক্ষাৎ হয়, আমি তোমাকে কথা দিলাম, আমি বলবো তোমার শ্বশুর ঠাকুরকে, আমি কিছু বলবো।
বাবা, কিন্তু আমি যে শুনেছি ছোট থেকে গুরুজন ব্যক্তির নাম নাকি মুখে আনতে নেই গো।
কি শুনেছ মা?
নাম বলতে হবে না, আধার কার্ড ভোটার ছবি আছে, আমি বলে দিছি ফাটাফাট। নাকি বাবু? নাম বলতে হবে না, বলে দিছি।
মাঝি
আমার কাছে যে কিছু নেই গো।
দাঁড়াও মা, মনের বেদনা তো তুমি বুঝতে পারছো না।
কিছু নাই, রেশন কার্ডও নাই।
আজ তুমি দেশে ফিরে যাচ্ছ, তোমার সন্তান রয়েছে, তোমার সংসার রয়েছে।
ও
যদি তোমার সংসারে তোমার সন্তান, তোমার স্ত্রী যদি মারা যেত,
ওকে মাগে
সেই দুঃখ তুমি কোথায় রাখতে বলো?
আমার বউ মরলে যে আমি বিধবা হয়ে যাবো বাবু।
সব সময় রসি কথা বলতে নেই। সর্বহারা সেই হতভাগী জনম দুঃখিনী মা। ওগো মা, একটিবার তুমি প্রকাশ করে বলো তোমার সেই শ্বশুর ঠাকুরের নাম।
বাবা, বেশ বাবা, আমি আকার ইঙ্গিতে বলছি কেমন?
বেশ বলো।
পূর্ণিমাতে উদয় হয় তারা গণের মাঝে রয় গো, ও কি ও গো,
হ্যালো টনিক রবিদাস।
ও কি ও গো, সেও নামে আমার শ্বশুর সৌদাগর, সেও নামে শ্বশুর সৌদাগর।
দাঁড়াও বাবু, আমি বুঝতে পেরেছি।
আসতে কি বুঝতে পেরেছো বলো?
হ্যাঁ, আকাশে উদয় হয় তারা, ওর শ্বশুর নাম হচ্ছে তারাপদ মহলদার। তারাপদ মহলদার।
আকাশে উদয় হয় একমাত্র সেই লক্ষ্য তারার মাঝে রয় চাঁদ।
ও চাঁদ,
তোমার শ্বশুর ঠাকুরের নাম চাঁদ।
চাঁদ,
বাবা একটু একটু ভালো করে সাজিয়ে নিন।
সাজিয়ে কি হয়?
চাঁদ, চন্দ্রপতি সদাগর।
চন্দ্রপতি সদাগর।
হ্যাঁ গো বাবা,
তোমার শাশুড়ি মায়ের নাম
বেশ তবে শুনুন।
বলো।
হলুদিয়া বর্ণ হয় মা বোনের কর্ণে রয়, সেও নামে আমার শাশুড়ি মায়।
মাসি।
বাবু,
দূরের সম্পর্ক নিকটে আসে,
কারণ
মনে হয় আমাদের কোনো আত্মীয় হবে।
কি বললে বাবু?
চম্পক নগরে রয়েছে চন্দ্রপতি সদাগর, সে হচ্ছে আমার বোন জামাই।
হ্যাঁ
আকার ইঙ্গিতে বলেছে আমার সেই বোনের নাম, সেই শনিকার হয়তো কোনো বধূ হবে।
হ্যাঁ, শোনে কা
ওগো মা, যাকে তুমি বিশ্বাস করে স্বামী বলে আজ তুমি বক্ষে ধারণ করেছ, তোমার সেই স্বামী সদাগরের নাম প্রকাশ করে বলো মা।
বেশ তবে শুনুন। চোদ্দ বৎসর বনবাসে মেঘনাথকে বধ করে, সেও নামে আমার স্বামী দেবতা।
চোদ্দ বছর অনাহারে
হ্যাঁ,
রামের সঙ্গে গিয়েছিল বনবাস।
ইন্দ্র, হ্যাঁ হ্যাঁ আমি জানি, রামের সঙ্গে গেছিল হনুমান, হনুমান গেছিল রামের সঙ্গে।
মেঘনাথকে মেঘনাথ হনুমান নয়, রামের ভাই সেই লক্ষণ মেঘনাথকে নিধন করেছিল।
ও
আর বনের মটকট যে যাকে বলো হনুমান, সেই হনুমান নিধন করেছিল রাবণের কনিষ্ঠ পুত্র অক্ষয় কুমারকে।
হ্যাঁ,
তোমার স্বামীর নাম লক্ষণ।
না গো বাবা, একটু সাজিয়ে নিন।
সাজিয়ে গুজিয়ে বললে
সাজিয়ে গুজিয়ে তাহলে লক্ষ্মী হালদার হবে।
ওই লয়ের সঙ্গে দিলে কি হয়, তবে হয়তো লক্ষণের সঙ্গে হবে সেই দুর্লভ লক্ষিন্দর। তবে কি তোমার স্বামীর নাম হচ্ছে দুর্লভ লক্ষিন্দর?
সত্যই বাবা?
দুর্লভ লক্ষিন্দর।
হ্যাঁ বাবা। এ কি বাবা, আপনি অমন করে হাসছেন কেন?
অপমানের প্রতিশোধ নেব, অপমানের প্রতিশোধ নেব।
কেন?
পেয়েছি শত্রু।
সত্য?
হ্যাঁ,
হ্যাঁ ওগো সুন্দরী, আমি শুধু জানতে চাই, তুমি এসো আমার সঙ্গে, তুমি যাবে আমার ঘরেই, তোমাকে আমি রানী করে রাখবো।
এ কি বলছেন আপনি? সুন্দরী? কে আপনি?
আমার পরিচয় তুমি জানতে চাও, আমার পরিচয় তোমাকে দেব।
রানী করে
যাকে তুমি বক্ষে ধারণ করে রয়েছো সেই কুলাঙ্গার হচ্ছে আমার ভাগনা ঠাকুর, আমি হচ্ছি তার মামা।
মামা
আমার নাম হচ্ছে দানি নারায়ণ সাধু।
না
এসো
না, আপনি আপনি আমার কাছে আসবেন না, আপনি আমার কাছে আসবেন না, আপনি আসবেন না আমার কাছে।
ধরুন ধরুন
এসো এসো
না
ধরুন, আমিও আছি।
এসো
না না, আপনি আমার কাছে না,
এসো এসো
আপনি আসবেন না, আমার কাছে আসবেন না। যেতে দিন আমাকে, যেতে দিন আমাকে, যেতে দিন।
এসো।
আপনি দানি গো মামা, আপনি দানি গো মামা শ্বশুর গো। মামা
বাবা
না না, আরে বধুর গায়ে হাত বাড়ালে কোষ্ঠ বেদি হয়।
এসো।
না
এসো।
না মা, আরে বধুর গায়ে হাত বাড়ালে চক্ষু অন্ধ হয়।
এসো,
না, আপনি আসবেন না আমার কাছে।
এসো সুন্দরী,
না না মামা, আপনি আমি না, না
বলো তুমি আসবে কিনা? যদি না আসো আমি তোমাকে ছেড়ে দেবো না, দেবো না।
মা, তুমি দেখা দাও মা, দেখা দাও।
এই মুহূর্তে তার আমি চক্ষু করিলাম অন্ধ।
আছি আমি মনে হয় দৃষ্টি শক্তি হারিয়ে ফেললাম। একটিবার নিয়েছিল সেই হতভাগী জনম দক্ষিণীর কাছে।
কাকে বলছেন? আপনাকে?
হ্যাঁ মাঝি,
আমি পারবো না, আপনি যে পাপ করেছেন বাবু, এ পাপের সাজা আপনার পেয়েছেন।
আমার এই মনের ব্যথা তুমি জানো না, তোমাদের প্রকাশ করে আমি কোনোদিন বলিনি।
হ্যাঁ
আমার যে সধর্মী অর্ধাঙ্গিনী আমার কৌশল্যকে করেছে
হ্যাঁ,
ওই মান সরোবরে যে অপমান করেছে, তোমাদের ভাষায় আমি প্রকাশ করে বলতে পারবো না। একটি বার আমাকে নিয়েছিল সেই হতভাগীর কাছে।
চলুন, বেশ চলুন। ওগো মা, আমার বাবু যদি কানা হয়ে থাকে তাহলে তো আমরা না খেয়ে মরবো।
বাবা,
আমার বাবুকে ভালো করে দিন।
ওগো মা, আজ তোমাকে অনেক আমি অন্যায় ভাষা বলেছি, অন্যায় কথা বলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও মা।
ওগো বাবা,
তুমি যদি আমাকে ক্ষমা না করো, আমার এই দৃষ্টি শক্তি যদি ফিরে না দাও, আমি কিভাবে যাব দেশে ফিরে মা?
বাবা গো, নারী জাতি হয়ে, নারী জাতি মানে হচ্ছে মায়ের মতো। সকল নারী জাতিকে যে মায়ের মতো শ্রদ্ধা করতে হয়।
হ্যাঁ,
আর আপনি কি ভুলে গেছিলেন যে নারীর গায়ে হাত বাড়ালে চক্ষু অন্ধ হয়, এ যে মহাপাপ।
বিশ্বাস করো মা, তুমি বিশ্বাস করো, পরনারী পরস্ত্রী তাদেরকে দিয়েছিলাম মাতৃজ্ঞানের সম্মান। আমি মায়ের আসনে তাদের বসিয়েছিলাম। যখন তুমি আমার ওই ভাগনা ঠাকুরের নাম উল্লেখ করেছো, বারবার আমার মনে বলেছিল অপমানের প্রতিশোধ নেব।
তোমার মামিমাকে যে অপমান করেছে মান সরোবরে,
মাথা খারাপ হয়ে গেছিল।
শাড়ির অঞ্চল ছিঁড়েছে, কঙ্খের কলস ভেঙেছে, গলার মালা ছিঁড়েছে, মাথার কেশ হেলু করেছে।
মামা,
আর যে আমি ভাষায় প্রকাশ করে তোমাকে বলতে পারছি না মা।
মামা গো,
তোমার মামিমা যখন আমাকে বলেছিল পত্র দ্বারাই, তখন আমি মনে মনে ভেবেছিলাম কোনোদিন যদি পাই অপমানের প্রতিশোধ আমি নেব। সামনে তুমি আমার আসলে, তাই তো মনে পড়ে গেল সেই কথা। তুমি আমায় ক্ষমা করো মা, তুমি ক্ষমা করো।
বেশ মামা গো বেশ, আপনি যখন আপনার ভুল বুঝতে পেরেছেন মামা, তবে বেশ। ওগো মা জননী আমার, আমার মামা শ্বশুর যে তার ভুল বুঝতে পেরেছে মা গো, তুমি তাকে ক্ষমা করে তার চক্ষু ফিরিয়ে দাও মা, ফিরিয়ে দাও।
এ কি বলছো বেহুলা, আজ তুমি তাকে ক্ষমা করে দিলে?
হ্যাঁ মা,
বেশ, তবে আমার নাম স্মরণ করে তুমি ওই গঙ্গা জল তার অঙ্গে ছিটিয়ে দাও, সে তার অন্ধনয়ন ফিরিয়ে পাবে।
বেশ মা বেশ। জয় মা মনসা দেবীর জয়, জয় মা পদ্মাবতীর জয়, জয় মা বিশ্বহরীর জয়।
মাঝি,
হ্যাঁ বাবু,
আমি যেন আবার সেই আগেকার মতো দেখতে পাচ্ছি মাঝি।
আবার লাইন চলে এসছে, লাইন তো পালিয়ে গেছিল।
রসি কথা বলো না আবার।
না বলবো না।
ওগো বধূমাতা,
মামা,
সামনে যেতে বড় লজ্জা। যে কথা যে ভাষা আমি তোমাকে বলেছিলাম, তুমি আমাকে সন্তান ভেবে যখন ক্ষমা করেছো,
মামা গো,
আজ তোমার মামা শ্বশুর হয়ে তোমাকে আর আমি অভিশাপ করব না। তুমি যে আদেশ করেছো সেই আদেশ আমি করিব পালন।
তবে মামা।
আজ থেকে আমি ধর্মপথে চলবো, ধর্ম কথা বলবো।
বেশ মামা,
তোমায় করি আশীর্বাদ, তোমার ওই স্মৃতির সিন্দুর আমার ভাগনা ঠাকুরকে পেয়ে যেন আবার দেশে ফিরে এসো।
বেশ মামা, তবে আমি আসি কেমন?
এসো মা।
চলো। মামা শ্বশুর গো, আমি ভেসে যাই মামা, আমি চলে যাই।
বৌমা,
মামা শ্বশুর গো, আমি ভেসে যাই মামা, আমি ভেসে যাই, আমি ভেসে যাই মামা, আমি ভেসে যাই।
বৌমা।